ইসলাম নিয়ে জামায়াতে ইসলামীর যে অবস্থান সেটাকে সোজা ভাষায় বললে মুনাফিকি হিসাবে বলতে হবে। কারণ কেউ যখন ডিসগাইজ করে, কাউকে যখন চেনা যায় না, তখন সেটাকে আমি মুনাফিকই বলতে চাই। ধর্মের পরিভাষায় এটা মুনাফিকি। ইনফ্যাক্ট এই প্রশ্নটা, শব্দটা তিনি ব্যবহার করেননি, কিন্তু এই ইসলাম শব্দটা ব্যবহার করা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন বায়তুল মোকাররমের খতিব। আমরা তার সম্পর্কে জানি, অত্যন্ত শ্রদ্ধেয় একজন আলেম তিনি। তিনি যে প্রশ্নটা তুলেছেন আমি আমার এই ভিডিও শেষে সেইটা যুক্ত করে দেব, কিন্তু এই প্রশ্নটা দীর্ঘদিন থেকে করার চেষ্টা করেছি। জামায়াতে ইসলামী শরিয়া কায়েম করবে কি করবে না, এই প্রশ্নটা তাকে স্পষ্ট করতে হবে। সে করবে কি না, করলে তার শরিয়ার রূপরেখা কি, এবং আমরা এই প্রশ্ন তখন করব বাংলাদেশের এক্সিস্টিং কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে কোনো দল বলার অধিকার রাখে কিনা সে শরিয়া কায়েম করবে। আর যদি না করে থাকে তাহলে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইসলাম শব্দটা কেন সে ব্যবহার করছে? ইসলাম শব্দটা ব্যবহার করে সে মানুষকে নানানভাবে প্রতারিত করছে। বহু মানুষ মনে করেন জামাত ক্ষমতায় আসলে ইসলামী শাসন কায়েম হবে। ইনফ্যাক্ট দীর্ঘদিন তারা আল্লাহর আইন চাই, সত্যকে শাসন চাই স্লোগান দিয়েছে। বহু মানুষ এখনো মনে করে, এবং একটা পর্যায় থেকে একটা পর্যায় পর্যন্ত তারা এই ক্যাম্পেইনটা করে। বহুবার বলেছি, জামায়াতে ইসলামীর বেশ কয়েকজন, 5-6 জন এমপি পদপ্রার্থী আমার সাথে টকশোতে আমার সামনে বসে বলেছেন জামায়াত ইসলামী শাসন কায়েম করবে, শরিয়া কায়েম করবে, স্পষ্টভাবে বলেছেন। একজনকে নিয়ে ফানও হয় ঘটনাচক্রে, সেদিন আমি সেখানে প্রেজেন্ট ছিলাম। তিনি একটা আসনে নির্বাচন করছেন, তাকে জিজ্ঞেস করছেন জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে ইসলামী শাসন, যখন তিনি বলছিলেন ইসলামী শাসন কায়েম হবে, তখন তিনি বলছিলেন, উপস্থাপিকা তাকে প্রশ্ন করছিলেন তখন কি মেয়েদের নাচ গান চলবে? তখন সেই বিখ্যাত কথা, মেয়েরা মেয়েদের সামনে নাচবে, which went viral. তো সেখানে আমি নিজের পাশে বসা ছিলাম। সুতরাং তারা এগুলো বলছেন, পরের স্টেজে, নিচের স্টেজে, বিশেষ করে বাড়ি বাড়ি যারা ক্যাম্পেইন করছে তারা এইভাবেই ক্যাম্পেইন করছেন, এখানে ইসলামী শাসন হবে, এখানে জান্নাতের টিকিট পাওয়া যাবে। আবার টপ জায়গায় এসে তারা অন্য কথা বলছেন, কারণ এটা তাদের দেশের অভ্যন্তরে একটা বড় গ্রুপ এবং ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে সমস্যা তৈরি করতে পারে। এইটাই হলো তাদের মুনাফেকির জায়গা, বারবার বলছি। তাহলে যদি তারা সেকুলার বা একটা মধ্যপন্থী দলের মতো করে তাদের ক্যাম্পেইন সাজাতে চান, আচরণ করতে চান, তাহলে ইসলাম শব্দটা কেন? বাইতুল মোকাররম মসজিদের খতিব রাইটলি এই প্রশ্নটা করেছেন যে তাদের ম্যানিফেস্টো দেখে, ইনফ্যাক্ট এটা আমরা বুঝতেই পারি জামাতকে ইন্ডিকেট করেছে, তিনি দলের নাম বলেননি, তাদের ম্যানিফেস্টো দেখে তার কাছে মনে হয়নি এটা কোনো ইসলামী দলের ম্যানিফেস্টো। ইনফ্যাক্ট এটাই তারা করছে। সুতরাং জামায়াতে ইসলামীকে যদি ইসলামী রাজনীতি বা শরিয়ার রাজনীতি তারা না করেন, তাদের দলের নাম পাল্টাতে হবে। আমি প্রায় উদাহরণ দেই, AKP, Truth and Justice Party টার্কির, তারা ইসলামী মূল্যবোধের কথা বলে এবং এক ধরনের সফট ইসলামিজম তাদের মধ্যে আছে, কিন্তু দলের নামের মধ্যে তা নেই। বাংলাদেশে আমি ধারণা করি খানিকটা এবি পার্টি সে আদলে তৈরি হচ্ছে। খেয়াল করুন, ওর মধ্যে ইসলাম শব্দটা নেই, ফলে মানুষকে ইসলাম শব্দটা দিয়ে প্রতারণার অভিযোগ এই দলগুলোর বিরুদ্ধে করা যায় না, যেটা জামাতের বিরুদ্ধে করা যায়। আমি আশা করি আমাদের শ্রদ্ধেয় খতিব যেভাবে বলছেন, আমাদের জনগণও এই ব্যাপারটা বুঝতে পারবেন, ধরতে পারবেন এবং এই মুনাফেকির জবাব তাদেরকে এই নির্বাচনে দিয়ে দেবেন। আমি ভিডিওটা যোগ করছি, আপনারা শুনবেন নিশ্চয়ই।
ইসলামের নাম ব্যবহার করা হচ্ছে, অনেক দলে ইসলামের নাম ব্যবহার করেছে। তারপর এখন আপনি বলবেন ইসলাম, যেহেতু ওনারা ইসলামের নাম নিয়ে রাজনীতি করছে, ইসলামের নাম নিয়ে ভোটে দাঁড়িয়েছে, নির্বাচন করছে, তাহলে চোখ বন্ধ করে ওদেরকে ভোট দাও। এ কথা বলার সুযোগ নাই, এ কথা বলার সুযোগ নাই। কারণ ইসলামের নাম ব্যবহার করছি আমি, আমার দলের মধ্যে ইসলামের নাম আছে, কিন্তু ইসলাম আসলে কি আমি ইসলাম বাস্তবায়ন করার জন্য মানুষের প্রতিনিধি হতে যাচ্ছি? ভোট যে মানুষের কাছে চাচ্ছি ইসলামের প্রতিনিধিত্ব করার জন্য সংসদে গিয়ে, সেটা আমি আমার নিয়ত আছে কিনা, বা আমি পারবো কিনা, বা আমি দল হিসাবে ইসলামের সঠিক ব্যাখ্যা গ্রহণ করি কিনা, ও সবকিছু দেখার আছে।